ওই দেখা যায় যে অনলাইনে এই পোলাপানগুলো আইসিটি লাইভ ক্লাস করে, 2 দিন পর পর লাইভ ক্লাস, এবং ঘুরে উল্টে কিন্তু লাইভ ক্লাস ওই একটা চ্যাপ্টারের উপরই হয়, চ্যাপ্টার 3।
চ্যাপ্টার 3।
ভাই বাকি চ্যাপ্টার থেকে তো কোশ্চেন আছে ভাই, তাই না? প্রথম চ্যাপ্টারটা একটা gold mine, literally DNA fingerprint, মানে ওই যে ফেসিয়াল রিকগনিশন, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং, বায়োমেট্রিক্স, এক বায়োমেট্রিক্স পড়লে আর লাগে না।
হ্যাঁ, বায়োমেট্রিক।
এই দ্বিতীয় চ্যাপ্টার থেকে তোমার হলো গিয়ে এই যে টপোলজি আর ডাটা ট্রান্সমিশন মোড, এই দুটো পড়ার লাগে।
হুম। ডেটা ট্রান্সমিশন মোড আর টপোলজি।
এখন তোমাদের কোনো লাইভ ক্লাসে কিন্তু এটা পড়ায় না, পড়াই হলো ঘুরে উল্টে 3 নাম্বার, কারণ 3 নাম্বারটা তুমি প্রবলেম, বাট 3 নাম্বারের বাইরে যে চ্যাপ্টার আছে, থিঙ্ক অ্যাবাউট that. আরেক দলের এক্সপার্টিস কোন জায়গায়? সি প্রোগ্রামিং।
প্রোগ্রামিংয়ে
আরে ভাই আজব ব্যাপার ভাই, সি প্রোগ্রামিং থেকে সৃজনশীল করে দেয় একটা একটা, এবং এমন সময় এমন রিসেন্ট কোশ্চেনগুলো দেখ, এমন একটা প্রোগ্রামিং দিবে, এটা কিন্তু সহজ দেয় না মেজরিটি অফ the time.
একটা। হুম।
মানে তুই যে প্রোগ্রামিং পড়লে প্রোগ্রামিং কোশ্চেনটা পারবি, এটার কোনো গ্যারান্টি নেই।
কমপ্লেক্স। মানে ভালো মতো পড়লে পারবো, ওই যে হাফ মানে ওই এক্স্যাক্টলি, মানে হালকার উপর ঝাপসা পড়ে হবে না।
ভালো মতো তোমাকে কোডিং করার লাগবে, তুমি নিজে কোড লিখবা, মানে হালকার উপর ঝাপসা দিয়ে আগে যেমন হইতো এখন হয় না। তো আনসার্টিন দুইটা চ্যাপ্টার নিয়ে সর্বাধিক মাতামাতি, কিন্তু সার্টিন প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার, ইভেন HTML chapter, HTMLও মোটামুটি প্যাটার্নে পড়ে যায়, 6 চ্যাপ্টার প্যাটার্নে পড়ে যায়।
এখন হয় না, এখন হয় না। হুম। 4 নাম্বার চ্যাপ্টার সবচেয়ে ইজি।
এই চ্যাপ্টারগুলো তো তোমাদের আছে। তো আমরা আমাদের কোর্সে ট্রাই করব এগুলাতে তোমাদের যাতে ইজিলি পার হইতে পারো, আর যেগুলাতে তারা ডেপথে নিয়ে যেতে চাবে আমরাও নিয়ে যাব, বাট আমাদের ক্লাসগুলো শুরুতে আমরা যতটুকু লাগে ততটুকু করে দেবো, then we go for advance. তো এখানে অনেকে বলতে পারো ভাই 99 টাকা থেকে আপনি আবার 750 টাকার কোর্স বা বেশি টাকার কোর্স কেন বেচতেছেন? ব্যাপারটা হলো বাবারা, তোরাই না কোয়ালিটি চাইলি, তোদের না আইসিটি জান্নাতের কাছে 5000 টাকা দিয়ে আইসিটি পড়িস বেটারা। হ্যাঁ, আইসিটি জান্নাত তো আইসিটি ব্যাকগ্রাউন্ডেরও না, লিটারেলি বুয়েটের পোলাপান দিয়ে আইসিটি ক্লাস করাইতেছে, তারপর তো মন ভরে না, পড়া আজব পোলাপান, কিছু বলার নাই। মানে আইসিটি জান্নাত, জান্নাতে যাবে, জান্নাতে 5000 টাকা দিতে পারবে, কিন্তু আনাস ভাই টাকা চলে, এত টাকা চলি কেন?